ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ম্যাথ সেন্টার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের পর্ব। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু গাণিতিক প্রশ্ন কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে সমাধান করা যায় তা আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, একটি কলম দুইশো সত্তর টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? তো এই প্রশ্নটি সলভ করার জন্য আমরা ধরে নেব ক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো পার্সেন্ট সমান একশো পার্সেন্ট। যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একশো মাইনাস দশ পার্সেন্ট সমান নব্বই পার্সেন্ট। অর্থাৎ আমরা বলতে পারি নব্বই পার্সেন্ট সমান দুইশো সত্তর টাকা। তাহলে এক পার্সেন্ট সমান কত হবে? দুইশো সত্তর বাই নব্বই। তাহলে একশো পার্সেন্ট সমান কত হবে? দুইশো সত্তর গুণ একশো ডিভাইডেড বাই নব্বই। নব্বই দিয়ে ভাগ করলে এক, নব্বই দিয়ে ভাগ করলে তিন, তিন দিয়ে একশোকে গুণ করলে তিনশো টাকা। অর্থাৎ কলমটির ক্রয় মূল্য ছিল তিনশো টাকা। তাহলে আমাদের অ্যান্সার হবে তিনশো টাকা। আচ্ছা, আমরা পরবর্তী আরেকটি প্রশ্ন লক্ষ্য করি। মানবদেহের তাপমাত্রা আটানব্বই ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলে কত ডিগ্রি হবে তা আমাদেরকে বের করতে হবে। তো সেলসিয়াস এবং ফারেনহাইটের মধ্যে একটা সম্পর্ক আছে, সেটি হচ্ছে সি বাই পাঁচ সমান এফ মাইনাস বত্রিশ ভাগ নয়। এখানে সি হচ্ছে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, এফ হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা। তাহলে আমাদেরকে বের করতে বলছে সেলসিয়াস স্কেল তাপমাত্রা। তাহলে আমরা এখানে মান বসিয়ে দিয়ে পাবো সি বাই পাঁচ সমান এফ এর মান হচ্ছে কত? এটা হচ্ছে এফ এর মান আটানব্বই ডিগ্রি ফারেনহাইট যেহেতু বলা আছে সেজন্য আটানব্বই ডিগ্রি ফারেনহাইট হবে কি এফ এর মান। তাহলে আটানব্বই বিয়োগ বত্রিশ ভাগ নয়, তাহলে আমরা এটাকে লিখতে পারি সি বাই পাঁচ সমান আটানব্বই থেকে বত্রিশ বাদ দিলে সিক্সটি সিক্স ভাগ নাইন। তাহলে আমরা এখন আড়াআড়ি গুণ করতে পারি, কোনা অর্থাৎ কোনাকুনি নয় সি সমান হবে সিক্সটি সিক্স গুণ ফাইভ। তাহলে সি সমান আমরা কি লিখতে পারি? তাহলে সি সমান আমরা লিখতে পারি ছেষট্টি গুণ পাঁচ ভাগ হচ্ছে নয়। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাবো ছত্রিশ দশমিক ছয় সাত ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তাহলে আমরা এই শর্টকাট সূত্রের মাধ্যমে খুব সহজেই এ ধরনের প্রশ্ন সলভ করতে পারবো। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। একটি মোটর সাইকেলে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো, মোটর সাইকেলের ক্রয় মূল্য কত? তো এই অঙ্কটি পূর্বে সমাধানকৃত অঙ্কটির মতোই। তো চলুন আমরা অনুরূপ প্রশ্নটি সলভ করি। তাহলে এখানে বলছে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে এবং বলছে যে যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। তাহলে সাম্য অবস্থায় যেতে অর্থাৎ আসলে যেতে বারো পার্সেন্ট যেতে হবে, অর্থাৎ বারো পার্সেন্ট অতিক্রম করতে হবে এবং সাথে আরও আট পার্সেন্ট অতিক্রম করবে। তাহলে আমরা কি পাবো? বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি পাবো। তাহলে আমরা এটি লিখতে পারি আট যোগ বারো পার্সেন্ট সমান বিশ পার্সেন্ট, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি বিশ পার্সেন্ট সমান বারোশত টাকা। তাহলে এক পার্সেন্ট সমান বারোশো ভাগ বিশ এবং একশো পার্সেন্ট সমান কত হবে? বারোশো গুণ একশো পার্সেন্ট ভাগ সরি একশো ভাগ বিশ। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাবো ছয় হাজার টাকা।
তাহলে আমাদের অ্যান্সার হবে ক। আমি আবার একটি প্রশ্নটি শুরু থেকে বলে দেই। আমাদের আসলে যেতে কত পার্সেন্ট যেতে হবে? বারো পার্সেন্ট যেতে হবে, অর্থাৎ বারো পার্সেন্ট আট পার্সেন্ট লাভ করতে গেলে আমাদের বারো পার্সেন্ট অতিক্রম করতে হবে, প্লাস আট পার্সেন্টও যেতে হবে। তাহলে টোটাল আমাদের কত পার্সেন্ট যেতে হবে? বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্টের জন্য কত টাকা বেশি বিক্রয় মূল্য হবে? বারোশো টাকা। তাহলে বিশ পার্সেন্ট সমান বারোশো টাকা, তাহলে এক পার্সেন্ট। আর আমরা ধরে নিছি যে ক্রয় মূল্য একশো পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্য একশো পার্সেন্ট সমান কত হবে? ছয় হাজার টাকা। তাহলে মোটরসাইকেলের ক্রয় মূল্য ছয় হাজার টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, comment করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।